এক বাটপারে বক্তব্য দিতেছে, আমরা যদি ক্ষমতা আইতাম পারি তাহলে এমন ব্যবস্থা করুম যাতে কোনোদিন দেশে ভূমিকম্প না হয়। তো আমরা বড় ওই বক্তা না, কিন্তু কথা বোঝেন না, আমরা দাঁড় আছে, বার আছে, সিএস আছে, বিএস আছে, আমরা ঐতিহ্য আছে। কথা কন ঠিক না বেটে? এই জন্য আমরা মুনাফিকের কাছে কখনো মাথা নত করি না। কথা কন ঠিক না বেটে? এজন্য আমরা হুসাইনি, আমরা কি হুসাইনি, হুসাইনিরা কখনো দ্বিচারিতা করে না। কথা বলেন ঠিক না? এরপরও আপনারা অনেক রাত্র পর্যন্ত বসে আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আর আমাকে বলা হয়েছিল 3টায় মাইক দিবে, আমি 2টা 59টায় সেখানে স্টেজে উঠছি। মারহাবা জোরে কন। তো সুতরাং আপনারা যেটা জানেন না, সামনের দিকে বিলাল রে বলবো, বিলাল সাপ, ওই বিলাল কারেন্ট কো কোন কারেন্ট কি কারণ জানেন না তো? হ্যাঁ, জেনারেটর আছে নি? আর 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 অনেক জয়েন বোন বিলাল যা করছি। যাই হোক, আমার কথা কি রাগ করছেন আপনারা? আমি যে কথাটি কইছি ঠিক আছে নি কথাটি? আমরা দেখতেছেন না রংটা কেমন? নবুয়তের দরজা বন্ধ। আমার নবীর পরে আর কোন নবী আসবে? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, তো এই আইন করবো কেটা? কার কাছে চাবো? চাওয়ার জায়গা আর এখন কি করতেইব? নিজেই জায়গা তৈরি করতেইব, ঠিক নি? সুন্নিরা কি এখন দুই না এক? ওই আওয়াজ নাই, দেশের খবর থাকলে না করতো। সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক? রাজনৈতিকভাবে আমরা কি দুই না এক? তাহলে আবার নিয়ত করছি আমরা সুন্নির ভোট যারে পরামর্শ করে আমরা সিদ্ধান্ত নেব এক জায়গায় দেবো, সুন্নির ভোটটা সুন্নিরে দিব। এখন থেকে আমরা শুরু করলাম, এই সংখ্যা ইনশাআল্লাহ এমন এক পর্যায়ে যাই পৌঁছবো, রাষ্ট্রযন্ত্র সুন্নিদেরকে গোনাই ধরতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না ঠিক? বাধ্য হইতো না আর কয়েকটা দিন মাহফিল আছে। তো যাই হোক, এখন হলে আমি বলছিলাম যে নবুয়তের দরজা বন্ধ, আমার নবীর পরে আর কোন নবী আসবে, কিন্তু বেলায়েতের দরজা কিয়ামত পর্যন্ত। একটা রিক্সাওয়ালাও অলি হইতে, কথা কন, অলি হইতে, সিএনজিওয়ালাও কোদাল দিয়া মাটি কাটে, স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, আবার দেখবেন অতগুলো সার্টিফিকেট লইয়াও অলি কথা মুখতে টান্দা লইয়া যায়। গরিবের মানুষ না, সম্পর্ক বালা তো, এই জন্য আর কি দাবি আছে না একটা, অসুবিধা না, মুখের খাওয়ান সম্পর্ক বালা থাকলে কাইরাও খাওয়ান যা, কথা কন ঠিক না বেটি? আর এটা তো কথাই না, নিলে নিচে আবার ফিরে লইয়া মারহাবা জোরে কন। তো আমি যেভাবে কথাগুলো বলতেছি, এই বলার উদ্দেশ্য হলো যে আপনার শরীরটা একটু অনেক চাঙ্গা করতেছি আর কি, যাতে মনে হয় যে রাতে 3টা বাজে না কেবল মাগরিবের আজান দিছে। আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি আসেনি না করে, এই ফুলাফান্ডি করে পরে দিন, পরে দিন। আসেননি আপনারা? আসেননি? ওখান আর ফোন কেউ করে দিত না, আয়া পড়ছি। মারহাবা জোরে গান। আরেকটা কথা, আপনারা একটা আজকে ঘটনা ঘটাইছেন। দুর্জম গেছে বলছে রান্দা অত বড় বড় একটা ফুলাম রাখবেন তো গেছে হ, অত বড় বড় রান্দা লইয়া ওই লাডি লুডি লইয়া হার হইছে। আমি মনে হচ্ছে মনে কি খার হইছে আমার দরবার লাগে। পরে বাঘ বালা যা জইরে ফাঁকি টেকে সিনালাইছি আমার এই ড্রাইভার গায়ে খার হইটা আমার পোলাবান এত বড় রান্দা। যাক ঠিক আছে, এটাও দরকার আছে। কথা কোন ঠিক না বেটি? আত্মরক্ষার জন্য এটাও দরকার আছে। মারহাবা জোরে কোন কেন? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন কে তরাবে, হে দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে লাই, পাইলে নিরা জোরে জোরে পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জড়িয়া পড়ে, একদিন স্বপ্নে দেখ হে দয়া করে দিও দেখা স্বপনে বেলায়, দয়া করে স্বপনের বেলায়, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চরণে ধুলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধুরা রে আমার, ও শ্রীনগরের ফাতেহার বাবারা, আমি গভীর রজনীতে একটা কথা প্রমাণ করে দিয়ে যাই, আল্লাহর ওলি এখনো হইতে পারে কি পারে না? ওলি আল্লাহ হইতে গেলে ওলি আল্লাহর কর্ম করা লাগে কি লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহর বন্ধু যারা হবে তারা ইমানদার হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ও বন্ধু, আল্লাহর প্রেমিক যারা হবে, আমার আল্লাহ বলেন, তোমারে যদি আমি বন্ধু বানাই তোমার ডানে মুসিবতের অভাব নাই, তোমারে যদি আমি বন্ধু বানাই তোমার বামে মুসিবতের অভাব নাই, চতুর্দিকে শুধু অন্ধকার, তুমি আমার বন্ধু হওয়ার কারণে আমি তোমাকে আলোর দিকে নিয়ে আসব। এই আওয়াজে মানি না, হাত তোলার সাথে সাথে বলতে হবে, মনে থাকবো কথাটা। বলি আল্লাহর কোনো ভয় আছে? পাঞ্জাতন পান জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন। পাঞ্জাতন মানে না ডাবলির গোষ্ঠীরা, ডাবলির গোষ্ঠীরা নামটা কি দিছিলাম? ডাবলিউ, নামটা কি? ডাবলির গোষ্ঠীরা পাঞ্জাতন মানে না। পাঞ্জাতন পান জাতন মুর্শিদি পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পান জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন। দিলে দেবা সোনায় আমার, মনে দেবা সোনায় আমার, পাই যেন দরশ মুর্শিদ পাক পাঞ্জাতন। আল্লাহু আকবার। হাই রে, জান্নাতের গেটে গেটে পাঞ্জাতন আছে না নাই?